আচ্ছা সুনন্দা,
বলো।
আগের দিন তো খুব প্রশ্নের উত্তর দিলে, হ্যাঁ ভালোই পারলে প্রশ্নের উত্তর দিলে, প্রশ্ন করলাম ফটাফট উত্তর দিয়ে দিলে, হ্যাঁ
হ্যাঁ, তা পারবো না, আমার জানা কোশ্চেন তো, দেখতে হবে।
তাই তাই তা আজকে একটা তোমার জন্য প্রশ্ন আছে, উত্তর দিতে হবে, ঠিক আছে?
বলো।
যদি উত্তর দিতে পারো সঠিক, তাহলে তোমার জন্য 100 টাকা পুরস্কার আছে, ঠিক আছে? কি ঘুম পাচ্ছে নাকি?
হ্যাঁ,
সকাল সকাল ঘুম পাচ্ছে?
কটা বাজে বলো তো এখন? রাত 11টা বাজে, তা ঘুম পাবে না?
11টা বেজে গেছে। তা প্রশ্নটা শোনো ভালো করে, হ্যাঁ বলছি। জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী? অ্যান্সারটা বলো। জ্বলছে তবু পুড়ছে না, সে কোন, সেই প্রাণীটা কে? কোন প্রাণীটা কোন, মানে কি বলতো, জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী? আসছে কেন?
কোশ্চেন
কি কোশ্চেন, ভালো কোশ্চেন। তুই খারাপ দিকে নিচ্ছ নাকি?
বলবো? না, আমি পারবো,
পারবো। যদি ভুল হয়,
সোজা একদম।
হ্যাঁ ভুল হলে তাহলে 100 টাকা, যদি পারো তাহলে বলো। আর ভুল যদি ভুল করে করো তাহলে কিন্তু 100 টাকা মাইনাস, মানে মাইনাস বলতে 100 টাকা পাবে না, ঠিক আছে? কি পারবে তো বলো, বলো।
পারবো। মানুষ
মানুষ, মানুষ আবার
বলে না, দেখে জ্বলছে, বলে না, মানে কোনো একটা কিছু যখন দেখে অনেকে হিংসে হয়, তো বলে না দেখে জ্বলছে, তাই তো হবে জ্বলছে, কিন্তু সেই জ্বলাটা তো আলাদা।
হুম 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 সে বুঝতে পেরেছি তো, মানুষ এটা অ্যান্সার হলো এটা, ধ্যাৎ, মানুষ হবে না। ভাবো, হাসছে দেখো, ভালো করে ভাবো। জ্বলছে, জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী?
লাইট,
লাইট।
লাইট জ্বলছে।
প্রাণী, প্রাণী, এটা হচ্ছে প্রাণী। লাইট কি প্রাণী?
তোমার কটা
প্রথম অক্ষর,
বলো,
প্রথম অক্ষর বলা যাবে না, পা ধরলে হবে না, পা ধরলে হবে না,
তোমার পা ধরছি। বলো না, বলো।
বলা যাবে না। তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? জেনে থাকো বা তোমরা মনে যাই অ্যান্সার মনে হচ্ছে তোমাদের কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? তোমাদের যাই অ্যান্সারটা মনে হচ্ছে, দেখি তোমাদের দিদিভাই কি অ্যান্সার দেয়, ঠিক আছে? বলো। জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী? তুমি পারবে না, অনেক টাইম দিয়ে দিয়েছে, ঠিক আছে?
পারবো।
বলো।
প্রাণী আমাদের এখানে দেখা যায় সেইটা
সব জায়গায় আছে, সব জায়গায় আছে, ওয়ার্ল্ডে একদম, বললাম না ওয়ার্ল্ডে একদম, পৃথিবীর সব মধ্যে সব জায়গায় আছে, পৃথিবীর মধ্যে সব জায়গায় আছে,
আমাদের বাড়ি আছে, আমাদের বাড়ি আছে, আমাদের বাড়ি আছে।
পৃথিবীর মধ্যে সব জায়গায় বলতে কি বুঝতে হচ্ছে? মানে এমন কোনো জায়গা বাদ নেই, আমাদের বাড়ি, ওদের বাড়ি, তাদের বাড়ি, তাদের বাড়ি, তাদের বাড়ি, সবার বাড়ি আছে।
তাহলে কি হবে? জ্বলছে তা পুড়ছে না তো কি হবে?
কোন যে জ্বলছে তবু পুড়ছে না, পারবে তুমি? অ্যান্সারটা সঠিক দিতে পারবে
পারবো।
তো? কখন থেকে তো বলছো পারবে পারবে, আচ্ছা পারবে না তাই তো? পারবে না তাই তো? আমি বলে দিয়ে দিলে কি তো বলো,
পারবো। যাও তুমি বলে দাও।
পারবে না তো?
না।
উত্তরটা হচ্ছে জোনাকি।
হ্যাঁ,
কি হ্যাঁ ঠিক তো? হ্যাঁ বলছে হ্যাঁ পারবো পারবো, সে কখন থেকে বলছে পারবো পারবো। জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী?
জোনাকি। এই তো পারলাম।
জোনাকি। হ্যাঁ বলে দিলাম তাই পারলে, ইয়েস।
ইয়েস, 100 টাকা পেয়ে গেলাম বন্ধুরা।
হ্যাঁ 100 টাকা পেয়ে গেছে, পারিনি কিছু না। ঠিক আছে চলো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে লাইক করো, শেয়ার করো আর।